চিনছ?
এটা তোর দোকান?
এই বেটা, তুই আমার ভাই ব্রাদার লাগে খারাপ আচরণ করস, বাইরের কাস্টমার লগে তুই কি করস আল্লাহ জানে। তুই চিনস এটা আমার ভাই ব্রাদার?
স্যার, চেহারা দেখে কি বোঝা যায় কে কার ভাই ব্রাদার?
আরে তুমি তো এদের সম্বন্ধে জানো না। আমি বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিছিলাম, আর সেই টাকা পয়সা দালালরা মাইরা দিছিল। একবারে নিঃস্ব হয়ে গেছিলাম, কোনো কিছু করার মতো ক্ষমতা আমার ছিল না। কিরে বন্ধু, আমি তো জানি তো করে এই বটগাছের নিচে এলে পাওয়া যাইবো। আমার দাদার এই পেশালা বটগাছটা ছাড়া তোরা তো কিছু বুঝোস না, খোঁজ খবর কিছু রাখোস। আমি তো বিদেশ যাওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি।
কি কস, তুই বিদেশ যাবি? কে, দেশে কি কাম কাজের আহাল পড়ছে নি?
আরে বেটা, দেশের যে অবস্থা, ইনভেস্ট করতেই তো ভয় লাগে। আর এত রিস্ক নিয়ে আমি ব্যবসা বাণিজ্য করতে চাই না, এর জন্যই বিদেশ চলে যাবো।
বিদেশ যাবি ঠিক আছে, কোন দেশে যাবি?
যেন তেন দেশে তো যাবো না বন্ধু, যামু ইটালি। ওর নাম নিতে গেলেও 15-20 লাখ টাকা লাগে। কিন্তু কথা কি জানোস, আমার তো অত টাকা নাই, তাই তো কাছে আইছি, যদি কিছু সাহায্য মাহায্য করস।
বিদেশ যাবি চিন্তা ভাবনা যেহেতু করছস, আর টাকা পয়সা লাগবে, দেখি কিছু দিমুনে।
আবার আমার দিকে চায়, আমিও দিমুনে কিছু, প্যারা লইস না। যা বেটা।
আচ্ছা ঠিক আছে, শুনিয়া খুশি হইলাম। তা আমার একটু খালুর দ্বারে যাইতে হবে, আমি যাই, তোরা থাক। হ্যাঁ গেলাম।
কি রে, তুই এই জায়গায়? তুই না বিদেশ গেছিস গা?
বন্ধু রে, আমার তো আর বিদেশ যাওয়া হইল না রে বন্ধু। ভূমধ্য সাগরে ভাসতে ভাসতে আমি তো ভাবছিলাম আমি মরেই যাবো। আল্লাহর অশেষ রহমতে আমি আবার তোর কাছে ফিরে আইছি রে বন্ধু। কিন্তু আমার বিদেশ যাওয়াটা আর হইল না, আমার পাসপোর্টটাও সাগরে ভাইসে গেল। আমি যে এখন কি করবো, আমার তো এখন আর কোনো কিছু ক্ষমতা রইল না রে বন্ধু।
কান্দিস না বেটা, আল্লাহ তোরে বাঁচায় আনছে এটাই অনেক বেশি। এখন কি চিন্তা ভাবনা করলি, দেশে কিছু একটা করবি?
আমি যে কিছু করবো দেশে, আমার কাছে তো টাকা পয়সা নাই রে বন্ধু। আমি কেমনে কি করবো আমি কিছু বুঝতেছি না।
আরে বেটা বোকা, কান্দিস না, তোর দরকার হয় আবার কিছু টাকা দিতেছি দুজনে মিললা, তুই দেশেই একটা ব্যবসা বাণিজ্য কর।
টেনশন করিস না, আবার তুই ঘুরে দাঁড়াইতে পারবি। দেশে বিজনেস কর, ভালো কিছু হইব। চল।
সেই বিপদের সময় এই সোহাগ আর ইমরানে মিল্লা আমার অল্প কিছু টাকা দিছিল। সেই টাকা লইয়া ঢাকা শহরে আইসা ছোটখাটো একটা বিজনেস শুরু করছি। আর সেই বিজনেস থেকে আস্তে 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 এখন আমি প্রিন্স রোমান হইছি। তার মানে সব অবদান আমার এই দুই ভাইটার। আয় ভাই, আমার বুকে আয়, তো লেগে আজকে আমি প্রিন্স রোমান হইছি।
এমন কাছের বন্ধু কার কার আছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।